বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের আলুর দাম তত্তরিয়ে বন্ড হিসেবে যেমন ছাড়তে দেখা যাচ্ছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের রেডি আলুর দামও কিন্তু কাছাকাছি বেড়ে উঠতেও পরিলক্ষিত হচ্ছে। তবে আজকের ভিডিওর মানুষ সর্বপ্রথম আমরা সকলেই জেনে নেব প্রথমে পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম কোন কোন ইউনিটগুলোতে এই অবস্থায় বস্তাপতি চাষি ভাইদের জন্য কত টাকা চেড়ে উঠেছে, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কত টাকা বেড়ে উঠেছে, তারপর জানবো আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কন্ডিশন কোন দিকে যেতে লক্ষ্য করা যাচ্ছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। সময়ের কাটার সঙ্গে সঙ্গে এবার পরিবর্তন হতে লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের, এছাড়া ব্যবসায়িক ভাইদের আলুর দাম। যত সময় যাচ্ছে ততই যেন আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে তত্তরিয়ে বাড়তে শুরু করছে। এই অবস্থায় যদি চাষি ভাইদের আলুর বন্ডের দামে দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমলাগোড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম এক ধাক্কায় শনিবারের তুলনায় আজকের ডেট হিসাবে কিন্তু সেই আলুর দাম বস্তাপতি চাষি ভাইদের জন্য পঞ্চাশ টাকা আলুর বন্ডের দাম চেড়ে উঠেছে, যেখানে আলুর বন্ডের দাম সচরাচরভাবে গত কয়েকদিন ধরেই কিন্তু আমরা সকলেই লক্ষ্য করেছিলাম সাতশো পঁচাত্তর টাকা, আটশো টাকা, কিন্তু আজ সেই আলুর দাম আটশো পঁচিশ টাকা এসে ঠেকেছে। পশ্চিমবঙ্গ হিসাবে পশ্চিমবঙ্গের আরামবাগ ইউনিটে চাষিবাদের ফিরে আলুর বন্ডের দাম আটশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, এখানে কিন্তু আলুর দাম স্থির রয়েছে। বাগুইদিঘি ইউনিট থেকে দৃষ্টিপাত করলে এই ইউনিটিতে আলুর বন্ডের দাম কাছাকাছি এক ধাক্কায় পঞ্চাশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম আটশো পঁচিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া এই অবস্থায় যদি আমরা আটপাড়া ইউনিট থেকে দৃষ্টিপাত করে আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য নশো কুড়ি টাকা শোনা যাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম কাছাকাছি এখানে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বড় দাম আটশো কুড়ি টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম এখানেও কিন্তু কাছাকাছি তিরিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর বড় দাম কোতুলপুর ইউনিটে আটশো টাকা শোনা যাচ্ছে। কানা নদীতে আলুর বড় দাম নশো কুড়ি টাকা চলতে লক্ষ্য করা যাচ্ছে। জয়পুরেও আলুর দাম আটশো পঁয়ত্রিশ টাকা এসে দাঁড়িয়েছে, যেখানে আলুর বড় দাম জয়পুর হিসাবে কাছাকাছি পঞ্চাশ থেকে তিরিশ টাকা চেড়ে উঠেছে, যে ইউনিটটিতে আলুর বড় দাম জাকরা হিসাবে আটশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার কুসমাসুলি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বড় দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় আবারও চেড়ে উঠেছে শনিবারের তুলনায় আজ কাছাকাছি পঞ্চাশ টাকা, যেখানে আলুর বড় দাম শোনা যাচ্ছে আটশো পঁচিশ টাকা।
এছাড়া মেদিনীপুর জেলার সীতারাম ইউনিটে, এছাড়া মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম এখানেও কিন্তু চাষি ভাইদের জন্য পঞ্চাশ টাকায় চেটে উঠেছে, যেখানে আলুর দাম আটশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সারেঙ্গাতে আটশো টাকা লক্ষ্য করা যাচ্ছে, সীতারাম ইউনিটে আটশো দশ টাকা শোনা যাচ্ছে। এছাড়া সুদর্শনপুর ইউনিটে দশ টাকা ছেড়ে উঠে আটশো চল্লিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। বর্ধমান জেলার সুরকেলা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কুড়ি টাকা চেড়ে উঠে কাছাকাছি আটশো পঞ্চাশ টাকায় পরিলক্ষিত হচ্ছে। এবার যদি আমরা রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে রেডি আলুর দাম কিন্তু এক ধাক্কায় আমলা করাতে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা চেড়ে উঠেছে, যেখানে আলুর দাম কাছাকাছি নশো পঁচাশি থেকে হাজার টাকা পরিলক্ষিত হচ্ছে। মেদিনীপুর জেলা হিসেবে যে চন্দ্রকোনা রেডের দিকে লক্ষ্য করা যায় রেডি আলুর দাম পনেরো থেকে কুড়ি টাকা চেড়ে উঠেছে, যেখানে রেডি আলুর দাম চন্দ্রকোনা রোডে আটশো নশো পঁচাশি থেকে হাজার টাকা শোনা যাচ্ছে। চমকাতলা ইউনিটে হাজার সত্তর টাকা চলছে, তিরিশ টাকা চেড়ে উঠেছে রেডি আলুর দাম। কাষ্টকোটা মার্কেটে রেডি আলুর দাম পঁচিশ টাকা চেড়ে উঠেছে, হাজার টাকা লক্ষ্য করা যাচ্ছে। কারলাঘাটেও একশো হাজার এগারোশো সত্তর টাকা শোনা যাচ্ছে রেডি আলুর দাম। এক কথায় বলা যায় চাহিদার বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের রেডি আলুর দাম, এছাড়া চাষি ভাইদের আলুর দাম আবারও কিন্তু তত্তরিয়ে চাড়তে শুরু করেছে। কারণ এই অবস্থায় একদিকে যেমন প্রচুর পরিমাণে গরম পড়ছে, আর অন্যদিকে সেইভাবেই কিন্তু চাহিদা থাকার জন্যই কিন্তু আলুর দাম আবারও তত্তরিয়ে চাষি ভাইদের জন্য চাড়তেও দেখা যাচ্ছে। এবার আমরা সকলেই জানতে চলেছি আবহাওয়ার পরিস্থিতি পশ্চিমবঙ্গ হিসাবে, এছাড়া ভারতবর্ষের আবহাওয়ার কন্ডিশন। এখানে আমরা যে দৃশ্যটি লক্ষ্য করতে পারছি, এখানে আমরা যে আবহাওয়া দৃশ্য এখানে আমরা যে আবহাওয়ার দৃষ্টান্ত লক্ষ্য করতে পারছি, এটা কিন্তু প্রচুর পরিমাণে বিধ্বংসী আকারে হায়দ্রাবাদে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য সমগ্রভাবে মেঘমণ্ডলী প্রচুর পরিমাণে নিম্নচাপ কিন্তু সৃষ্টি করতে লক্ষ্য করা যাচ্ছে। এবার আমাদের পশ্চিমবঙ্গের দিকে যদি দৃষ্টিপাত করি তবে সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের উপস্থিতি দশ তারিখ নাগাদ সময়, বিকাল নাগাদ সময় বা দুপুর নাগাদ সময় কিন্তু দৃষ্টিপাত করা যাচ্ছে না। এগারো তারিখের দিকে সকাল নাগাদ হিসেবে লক্ষ্যপাত করলেও কিন্তু দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু উত্তরবঙ্গের দিকে সকাল নাগাদ সময় কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বারো তারিখের দিকে যদি দৃষ্টিপাত করা হয় তবে লক্ষ্য করা যায় উত্তরবঙ্গের এই সমস্ত স্থানগুলিতে কোচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত স্থানগুলিতে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য সম্ভাবনা থাকছে না। এছাড়া সময়ের কাটাকে চেঞ্জ করে আমরা তেরো তারিখের দিকে যদি বৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে যে আমাদের উত্তরবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে আস্তে আস্তে বৃষ্টিপাতের মাত্রা কিন্তু ক্রমাগতভাবে সকাল নাগাদ সময় বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি যেমন সৃষ্টি করতে লক্ষ্য করা যাচ্ছে আসামে, সেই রকমভাবেও কিন্তু জলপাইগুড়ি, কোচবিহার এই সমস্ত বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে।
চোদ্দ তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য উত্তরবঙ্গে লাল সতর্কবার্তা উইন্ডিতে বিশেষ করে পরিস্থিতি সৃষ্টি করছে। পনেরো তারিখের দিকেও দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য উত্তরবঙ্গে বিধ্বংসী রূপ ধারণ করছে। দক্ষিণবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গের এক বা একাধিক জেলাগুলিতে সেই রকমভাবে বৃষ্টিপাতের উপস্থিতি বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে না। পনেরো তারিখ সকাল নাগাদ সময়, বিকাল নাগাদ সময়ের দিকে যদি কারসাটিকে নিয়ে যাওয়া হয় তবে কি লক্ষ্য করা যাচ্ছে, দক্ষিণবঙ্গ হিসেবে কিন্তু সেই রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না, ছিটেফোঁটা বৃষ্টিপাত হলেও হতে পারে। উপগ্রহ মোডের মাধ্যমে যদি আমরা কারসাটিকে নিয়ে যাই তবে কি দেখা যায়, এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত হওয়ার জন্য সেই রকম পরিস্থিতি উপগ্রহ মোডেও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এখানে আমরা যে প্রচুর পরিমাণ বিধ্বংসী আকারে মেঘমণ্ডলী লক্ষ্য করতে পারছি এগুলি হলো বাংলা বাংলাদেশের মেঘমণ্ডলী। আর ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য মেঘমণ্ডলী অলরেডি বাংলাদেশ হিসাবেই কিন্তু পরিস্থিতি সৃষ্টি করতে দেখা যাচ্ছে। এছাড়া নিম্নচাপকে কেন্দ্র করে এবারে যদি আবারও আমরা পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে কিন্তু ষোলো তারিখ নাগাদ সময়ে সকাল নাগাদ আবারও ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি সৃষ্টি করছে। একটু যদি আমরা জুম আউট করি তবে লক্ষ্য করা যাচ্ছে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য আলিপুরদুয়ারে বিধ্বংসীভাবেই কিন্তু পরিস্থিতি সৃষ্টি করছে। আলিপুরদুয়ার, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সমস্ত স্থানগুলিতে প্রচুর পরিমাণ ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার জন্য লাল আকার ধারণ করতে দেখা যাচ্ছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, বিধ্বংসী থেকে অতি বিধ্বংসী আকারে বৃষ্টিপাত হওয়ার জন্য পরিস্থিতি উত্তরবঙ্গে কিন্তু সৃষ্টি হতে দেখা যাচ্ছে। আর এছাড়া এই সময় বাংলাদেশের দিকে যদি দৃষ্টিপাত করে তবে লক্ষ্য করা যায় বাংলাদেশকে বাদ দিয়ে ধূপগুড়িতেও ভারী মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, দিনহাটাতেও ভারী মাত্রায় বৃষ্টিপাত সকাল সতেরো তারিখ নাগাদ সময় লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া বাংলাদেশে তো ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত এক বা একাধিক স্থানগুলিতেই লাল সতর্কবার্তাকে কেন্দ্র করেই দেখা যাচ্ছে। আঠারো তারিখের দিকে যদি কারসাটিকে নিয়ে যাওয়া হয় তবে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু সেইভাবে বৃষ্টিপাত এখনও কিন্তু দক্ষিণবঙ্গ হিসেবেই দেখা যাচ্ছে না, কেবলমাত্র হালকা ফুলকা মাঝারি ধরনের বৃষ্টিপাত ঝড় ঝাপটা হলে হতে পারে। কিন্তু আমরা সচরাচরভাবে লক্ষ্য করে থাকি যে আমাদের উত্তরবঙ্গে কিন্তু সর্বদাই সর্বপ্রথমে বর্ষার আগমন হয়ে থাকে, তারপরেই কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বর্ষার আগমন শুরু হয়। আর সেই রকমই দৃষ্টান্ত কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ হিসেবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে।